প্রথমে আপনি যেটা করবেন সেটা হচ্ছে প্লে স্টোরে গিয়ে দারাজ অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি জাস্ট অ্যাপে ঢুকবো। তো অ্যাপে ঢুকতেছি, তো একটু অপেক্ষা করবেন অ্যাপে ঢোকা পর্যন্ত। তো অ্যাপে ঢোকার পরে এরকম একটা অপশন আসবে, বাম দিক থেকে ডান দিক থেকে বাম দিকে স্লাইপ এই করবো, স্কিপ করবো, তারপর আবারও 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 এবার শপিং শুরু করুন ক্লিক করব, ঠিক আছে। তো ক্লিক করার পরে আমার কাছে দারাজ মেইন মেনু চলে আসবে আমার সামনে, দেখতে পাচ্ছেন দারাজ মেইন মেনু আসার পরে আমার যেটা করতে হবে সেটা হচ্ছে ডান পাশে আপনি দেখতেছেন অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এই যে ডান পাশে এই দেখেন অ্যাকাউন্ট নামে একটা অপশন, এই যে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তো করলাম অ্যাকাউন্টে ক্লিক, ক্লিক করার পরে উপরে দেখেন, উপরে যে লগ ইন সাইন আপ দেখছেন, লগ ইন সাইন আপ। যদি আপনার আগে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি লগ ইন করবেন, আর যদি অ্যাকাউন্ট না থাকে সাইন আপে সাইন আপ করতে হবে। তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে অপশন আসবে, এখানে তিনটা অপশন আছে আপনার অ্যাকাউন্ট খোলার। প্রথম অপশনটা হচ্ছে মোবাইল দিয়ে, দেখতে পাচ্ছেন একদম উপরে মোবাইল দিয়ে এখানে আপনার নাম্বারটা দিয়ে আপনি যখন সেন্ড করবেন আপনার নাম্বারে একটা কোড আসবে। সবথেকে ভালো সিস্টেম এটা, আপনার নাম্বারে একটা কোড আসবে এবং আপনার সেই কোডটা এখানে প্রেস করলে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে, পাসওয়ার্ড দিতে হবে। সো হ্যাঁ, আর দ্বিতীয় সিস্টেমটা হচ্ছে নিচে দেখেন, নিচে এই যে জিমেইল, জিমেইল দিয়ে একটা খোলা যাবে। জিমেইল দিয়ে খোলা খুবই সহজ, এবং এই যে facebook, এই facebook দিয়ে খোলা খুবই সহজ, এতে কোনো ঝামেলা নেই। জাস্ট ক্লিক করে facebook আইডির উপর ক্লিক করলে এখানে চলে আসবে, অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। আর জিমেইলের উপর ক্লিক করে আপনার মোবাইলে যতগুলো জিমেইল আছে সবগুলো সামনে চলে আসবে, যেটা দিয়ে খুলতে ইচ্ছে করবেন খুলে নেবেন। তো আমি আপনাকে খুব সহজে দেখাই, জিমেইলের উপর ক্লিক করতেছি আমি। জিমেইলের উপর ক্লিক করে দেখেন এখানে বলছে রাজি আছি কিনা, এই যে এখানে দেখতে পাচ্ছেন রাজি, এই রাজিতে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, ইংলিশে হলে অ্যাগ্রি লেখা আসতো, যেহেতু আমার বাংলায় করা এই জন্য রাজি লেখা আসছে। তো এখানে ক্লিক করবো, ক্লিক করলে দেখেন আমার মোবাইলে যতগুলো জিমেইল ছিল সবগুলো জিমেইল চলে আসছে। এখন আমি যে কোনো জিমেইল দিয়ে আমি এখন এখানে অ্যাকাউন্ট খুলবো। তো আমি একটা জিমেইলের উপর ক্লিক করলাম, জিমেইলের উপর ক্লিক করলে আমার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে, ঠিক আছে। একটু ওয়েট করেন, এটা এটা সময় নিচ্ছে এটা ই করার জন্য, প্রসেস করার জন্য। তো দেখেন অ্যাকাউন্টটা খোলা হয়ে গেল। অ্যাকাউন্ট খোলা হয়ে গেলেই প্রথমে চলে আসলো, এবং ডান পাশের নিচে যে অ্যাকাউন্ট চিহ্নটা ছিল দেখেন অ্যাকাউন্ট চিহ্নটার রং পরিবর্তন হয়ে গেছে। আমার উপরে নাম, আমার জিমেইলের যে নামটা ছিল সেই নামটাও চলে আসছে উপরে, তরিকুল ইসলাম, দেখতে পাচ্ছেন একদম উপরে ডান পাশে দেখেন সেটিং একটা আইকন দেওয়া আছে, এই আইকনে এবার ক্লিক করবেন। ক্লিক করলাম, ক্লিক করার পরে আপনার এখান থেকে এই যে ঠিকানা বই লেখা আছে আপনি দেখতে পাচ্ছেন, এখানে ঠিকানা বই লেখা আছে, এই যে ঠিকানা বই, ঠিকানা বইতে ক্লিক করে আপনার অ্যাড্রেসটা সেটিং করতে হবে। কারণ আপনি অ্যাড্রেস সেটিং না করলে কোন অ্যাড্রেসে আপনি কোনো কিছু অর্ডার দিলে সে সেই মালটা পৌঁছাই দিবে, সেই অ্যাড্রেস তো আপনার দেওয়া লাগবে নাকি। তো আমি ঠিকানা বইতে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে নতুন ঠিকানা যুক্ত করুন লেখা আছে দেখতে পাচ্ছেন। তো আপনিও এখানে ক্লিক করবেন, নতুন ঠিকানা যুক্ত করবেন। তো আমি নতুন ঠিকানা যুক্তই ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে কয়েকটা অপশন আসলো, এখানে যে কটা অপশন আছে এগুলো পূরণ করতে হবে। প্রথম নাম পুরো নাম দিতে বলতেছে, তো আমি পুরো নামটা দিয়ে দিচ্ছি। দেখেন ইংলিশে লিখতেছি তরিকুল ইসলাম, তো আমি নামটা দিয়ে দিই তরিকুল ইসলাম।
তারপরে ফোন নাম্বার অপশন, আমি এখানে ফোন নাম্বারটা দিয়ে দেবো। দেখেন one six one two one five, sorry একটু সমস্যা হচ্ছে, তো আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম। তারপরে তিন নম্বর এলাকা লেখা আছে, এলাকায় ক্লিক করব। এলাকায় ক্লিক করে আপনার যে সিটি, আপনি যে সিটিতে থাকবেন সেই সিটিটা প্রেস করবেন। দেখেন আমি খুলনাতে থাকি, আমি খুলনা প্রেস করলাম। তো এখন খুলনা কোথায়, এখানে অনেকগুলো রোড থাকবে, আপনার এলাকারও অনেকগুলো রোড থাকবে, আপনি যে রোডে বসবাস করেন সেই রোডের নাম দিবেন। তো আমি এখানে খুলনা আলাইপুর সিলেক্ট করব। এবার হচ্ছে খুলনা আলাইপুরের কোথায়, আমার উপজেলার নাম আর কি, এখানে রূপসা আমার উপজেলা, তো আমি রূপসাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন ঠিকানা বিস্তারিত ইঙ্গিত দিন একটা অপশন আসছে এখানে, ঠিকানার বিস্তারিত ইঙ্গিত দিন। তো আপনার ঠিকানাটা এখানে বিস্তারিত লিখতে হবে। তো আমি লিখলাম, আমি এখানে ঠিকানাটা বিস্তারিত লিখে দেবো, ঠিক আছে। প্রথমে হচ্ছে জেলা, আপনার জেলার নাম দিবেন, জেলা, আপনার জেলার নামটা দিবেন। তারপর হচ্ছে থানা, তো আমি থানার নামটা দিব, আপনিও দিবেন। তারপর হচ্ছে গ্রাম, তো গ্রামের নামটা আপনি দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি আমার গ্রামের নাম দিয়ে দিলাম। তো বিস্তারিত ঠিকানা লেখা হয়ে গেল। এবার হচ্ছে কার্যকারী ডেলিভারির জন্য একটি লেভেল নির্বাচন করুন। এখান থেকে আপনার হয় অফিস নয় বাড়ি যোগাযোগ করবে তারা। আপনি আমার এখানে বাড়ি, আমি বাড়ি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম বাড়িটা। দেওয়ার পরে দেখেন নিচে সংরক্ষণ করুন লেখা আছে, আমি এখন এই সংরক্ষণ করুন ক্লিক করব। তো ক্লিক করলাম সংরক্ষণ করুন। তো সংরক্ষণ করুন ক্লিক করলে দেখেন একদম উপরে আমার এবার অ্যাড্রেসটা যুক্ত হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার নতুন অ্যাড্রেস, জেলা খুলনা, থানা রূপসা, গ্রাম নৈহাটি, এটা হচ্ছে আমার অ্যাড্রেস। আমার অ্যাড্রেস আমার অ্যাকাউন্টে সেভ হয়ে গেছে। এখন আমি যদি কোনো প্রোডাক্ট কোনো প্রোডাক্ট অর্ডার দিই দারাজ থেকে, তাহলে কি হবে, আমার প্রোডাক্টটা এই অ্যাড্রেসে পাঠানো হবে। তো এখন আমার জন্য খুব সহজ হয়ে গেল। এখন আপনি যে কোনো কাউকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন দারাজ থেকে, এভাবে অ্যাকাউন্ট খুলতে পারবেন, এভাবে সহজে অ্যাকাউন্ট খুলে আপনি দারাজ থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।